বাড়ছে বৃষ্টি, তারই মাঝে জল নেই নগর নিগমের কলে। নাজেহাল অবস্থা দুর্গাপুর নগর নিগমের 24 নম্বর ওয়ার্ডের মামরা সিদ্ধেশ্বরী কালী মন্দির এলাকায়। ক্ষোভে এলাকার মানুষ। দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস নগর নিগমের। দুর্গাপুরের 24 নম্বর ওয়ার্ডের মামরা এলাকায় আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের রাস্তা নির্মাণের জন্য নগর নিগমের পাইপলাইন ফেটেছে। সেই ফাটল দিয়েই বেরিয়ে যাচ্ছে সব জল, পৌঁছাচ্ছে না মামরা সিদ্ধেশ্বরী কালী মন্দির এলাকায় নগর নিগমের কলে জল।
মুড়ে মাথা থেকে।
কেন?
মুড়ে মাথা থেকে জল নিয়ে আসে, এই কলে জল দিচ্ছে না। আজকে 4-5 দিন হয়ে গেল। আর দিলেও আমরা কেউ পাই, কেউ পাই না। এই জল জল করে পাড়ায় পাড়ায় ঝামেলা লেগে যায়। আমাদের জলের খুব অসুবিধা হয়।
ডিএমসিকে জানিয়েছিলেন?
না, জানাইনি। না, ওগুলো জানানো হয় না।
কিন্তু কেউ আসে না?
না, কেউ আসে না।
সমস্যায় পড়তে হয়?
হ্যাঁ, জলের জন্য আমাদের খুব সমস্যায় পড়তে হয়। ওই মুড়ে অত দূর থেকে আমরা টেনে নিয়ে আসি বলে আমরা পারি অত টেনে জল আনতে খাবার জন্য। আর একটা সরকারি কুয়ো আছে, ওখানে সবাই চান করে কাপড় কাচে।
এই যে এখন জল বন্ধ, ট্যাঙ্কার পাঠায়নি?
না, কিছুই পাঠাই না। আমরা ওইখান থেকে দূরের থেকে জল টেনে নিয়ে আসি।
কি নাম আপনার?
আমার নাম চন্দনা ক্ষেত্রপাল।
না।
কেন পাচ্ছেন না?
এই রোডে কাজ হওয়াতে পাইপ লাইন ফেটে গেছে, ঠিক হচ্ছে না, জল পাচ্ছি না।
কদিন থেকে?
আজ 3-4 দিন।
আপনারা ডিএমসিকে জানিয়েছেন?
হ্যাঁ, ডিএমসিকে জানাচ্ছি।
কি বলছে?
বলছে আমি ফেসবুকে দিয়ে দিচ্ছি।
দেখছি, কিন্তু কোনো
হ্যাঁ, কোনো সুরা নেই।
কি চাইছেন আপনারা?
জল ছাড়া আমাদের চলবে না, গোবের তরুণী জল দরকার।
ডিএমসির কেউ আসেনি এখানে?
এখন পর্যন্ত কেউ আসে না।
ট্যাঙ্কার পাঠিয়েছে?
নো।
নেই। কি নাম আপনার?
আমার নাম রমেন চন্দ্র বণিক।
দেখুন, ওয়ার্ডের যে সমস্যাটা হয়েছে 24 নম্বর ওয়ার্ডে, সেই সমস্যাটা 24 নম্বর ওয়ার্ডের মানুষের স্বার্থে আপনারা ইতিমধ্যেই জানেন, এডিডিএর তরফ থেকে একটা ডবল লেন তৈরি হচ্ছে, বিশাল রাস্তা, যেটা আগামী দিনে 24 নম্বর ওয়ার্ডের মানুষ মনে রাখবে যে কত বড় উপকার হলো। এবং সেই রাস্তা তৈরি করতে গিয়ে দু এক জায়গায় পাইপ ফেটে গেছে। আমরা দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে খুব দ্রুততার সাথে সেই মেরামত করে যাতে মানুষের পরিষেবা বিঘ্নিত না হয় তার জন্য আমাদের কর্মচারীরা নেমে গেছে, খুব তাড়াতাড়ি কাজ সম্পন্ন করে দেবে।